মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। সংসার জীবনের দুঃখ কষ্ট দূর করতে গীতামৃতে স্নান করুন। আজকের গীতামৃত ত্রয়োদশ শ্লোক, দ্বাদশ অধ্যায়। অদেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী। যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, সমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সেই ভক্ত আমার খুব প্রিয়। ভগবান দ্বাদশ অধ্যায়ে ছয় শ্লোক থেকে বারো শ্লোক পর্যন্ত তার কাছে ফিরে যাওয়ার বিভিন্ন রাস্তা মার্গ প্রদর্শন করলেন, ডিসকাউন্টও দিয়েছেন। আট নম্বর শ্লোকে বললেন, মজ্জেব মন আধত্স ময়ি বুদ্ধি নিবেশয়, সম্পূর্ণরূপে মন বুদ্ধি অর্পণ করলেই তুমি আমার কাছে ফিরে আসবে। তারপরে বললেন নয় নম্বর শ্লোকে, যদি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ না করতে পারো অভ্যাস করো, অভ্যাস করতে না পারলে দশ নম্বর শ্লোকে আমার জন্য কর্ম করো, আর কর্ম করতে না পারলে আমাকে ডোনেশন দাও, দান দাও, এগারো নম্বর শ্লোকে। আর বারো নম্বর শ্লোকে বললে, তাও যদি দান দিতে না পারো কমপক্ষে তুমি গীতা কিনে পড়ে আমার ভক্ত হও। ধীরে ধীরে তুমি এই বারো নম্বর শ্লোক থেকে ধীরে ধীরে তুমি আট নম্বর শ্লোকে পৌঁছাবে। তখন ভগবান সাত নম্বর শ্লোকে বলেছেন, তাকে আমি নিজের গাড়ি নিয়ে এসে তাকে আমার ধামে নিয়ে যাব, মৃত্যু সংসার সাগর। এখন তেরো থেকে কুড়ি পর্যন্ত ভগবান ভক্তের গুণকীর্তন করবেন। আমার ভক্ত কেমন জানো? অদেষ্টা সর্বভূতানাম, সে সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, সবার প্রতি বন্ধুভাবাপন্ন, করুণা এবং মমতা শূন্য এবং নিরহংকার, সুখ দুঃখ সব সময় সমান আর ক্ষমাশীল। আমার ভক্তের এত গুণাবলী, আমার ভক্তদের ভিতরে এই গুণগুলো আমি দেখতে পাই। এরপরে পরের কয়েকটা শ্লোক শুধু ভক্তের গুণাবলী, ভক্তের প্রশংসা করবেন। একে বলা হয় ভক্তাষ্টক। ভক্তাষ্টকের প্রথম শ্লোক আজকে পড়লাম, তেরো নম্বর শ্লোক।